আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। রাজকীয় একটি কালেকশন নিয়ে আজকে চলে এসেছি, চমৎকার একটি কালার দেখতেই পাচ্ছেন। এবং এই ড্রেসটা হচ্ছে পাকিস্তান ইন্সপায়ার্ডের, এত সুন্দর লুকে চলে এসেছে। দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর আলাদা কিছু প্যাসেজ পেয়ে যাবেন, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। একেবারে নতুন আপডেট, যারা হচ্ছে ঈদের জন্য যেহেতু অল্প কিছুদিন বাকি আছে, ঢাকার বাইরে কিন্তু এখনও ঈদের মধ্যে নিতে পারবেন। 2 তারিখ পর্যন্ত হচ্ছে লাস্ট ডেট, 2 তারিখেও কিন্তু অর্ডার করতে পারবেন। যেহেতু এই ভিডিওটা আমরা 1 তারিখে পাবলিশ করবো ইনশাআল্লাহ। এবং যারা ঢাকার মধ্যে আছেন আপনারা 4 তারিখে পর্যন্ত আমাদেরকে অর্ডার করতে পারবেন। সাব এরিয়াতে যারা আছেন আপনারা হচ্ছে 3 তারিখ পর্যন্ত অর্ডার করতে পারবেন। আর অনলাইনে অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদের এখানে 3টি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুম অ্যাড্রেসটা সবসময়ের মতো আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে অ্যাড্রেস ফলো করে সরাসরি এসে নিতে পারবেন। তো এটা কালারটা দেখেন, এত সুন্দর একটি ক্রিম কালারের মধ্যে, কারণ যে নেকের এখানে যে কাজ আছে একদমই ডিফারেন্ট স্টাইলে, একদম সোজা কথায় রাজকীয় একটি কালেকশন। আর এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্সগুলো আপনাদের শরীরে বাঁধবে না। অনেক সিকোয়েন্স আছে যেগুলো কমফোর্টেবল হয় না, বাট এই সিকোয়েন্সটা এমনভাবে কাজ করা আছে, দেখেন সুতোর একদম জমাট বাঁধা যে কাজটা আছে সেটা করা আছে। That's why হচ্ছে সিকোয়েন্সের যে একটা ধার আছে সেটা আপনার হাতে বা আপনার যদি বেবি থাকে কোনো সমস্যা হবে না। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা এত সুন্দর, এতটা চমৎকার একটি কালার। আমার ক্যামেরাটা অলমোস্ট হচ্ছে রিফ্লেক্ট করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে দেখেন কতটা রাজকীয় স্টাইলে খুবই চমৎকারভাবে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে। আর নিচের এখানে কিন্তু আপনারা আলাদা কিছু প্যাসেজ পাবেন, যেমন হচ্ছে এই প্যাসেজটা হচ্ছে নিচে দেওয়ার জন্য। এই সুন্দর প্যাসেজটি যখন আপনারা নিচে দিয়ে ড্রেসটা পরবেন, মনে হবে যে একটা 2800 বা 3000 টাকার ড্রেস আপনি পরে আছেন। একটু দূর থেকে দেখাই, একসাথে যদি নেওয়া যায়। আর এগুলো লেন্থ প্রায় 47 ইঞ্চি আছে, বডিতে আপনার 80 ইঞ্চি কাপড় আছে। That's why এটা যে কোনো গ্রোথেরই হবে। আর হাতার যে কাপড়টা আছে, হাতার কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। হাতার সামনেও কিন্তু সুন্দর একটি প্যানেল আছে, আবার এখানেও কিন্তু এক্সট্রা একটি প্যানেল দেওয়া আছে, যেটা আপনার হাতার সামনে পাবেন। দুটো হাতার দেওয়ার জন্য লম্বা এই প্যানেলটি আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসের প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। আমি আপনাদেরকে প্রাইসটা একটু পরেই বলছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর এখানে নিচের যে প্যানেলটা আছে এটা আপনারা চাইলে অল্টারনেটিভও করতে পারেন। যেমন এটা হচ্ছে নিচের পোষণও দিয়ে এটা হচ্ছে হাতার পোষণও আপনারা দিতে পারেন। আর এটা আপনাদের হচ্ছে অভিরুচি। আর যে ওনাটা আছে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। আর ওনাটা যে কাজ আছে বিশেষ করে দুই পাশের এত সুন্দর রাজকীয়ভাবে করা আছে।
আর যারা হচ্ছে পরিচিত টেইলার্স যে আপুদের আছে, এই ড্রেসগুলো কিন্তু বেসিক্যালি সবসময়ের জন্যই, যারা একটু ইউনিক ডিজাইন চাচ্ছেন, সবথেকে আলাদা একটি ড্রেস পরে এবারে ঈদের আনন্দকে উপভোগ করতে চাচ্ছেন, আপনারা এটা নিতে পারেন। বা যে কোনো পার্টি ওয়ারে অ্যাটেন্ড করার জন্য নিজেকে একটু অন্য লেভেলের অন্য মাত্রায় লুক দিতে চাচ্ছেন, আপনারা হচ্ছে এই ড্রেসটা নিতে পারেন। প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি এটার মাত্র 1800 টাকা করে। মাত্র 1800 টাকা এই ড্রেস অসম্ভব। এটার প্রাইস যদি কিছুদিন আগেও যদি আসতো হয়তোবা আমাদের কস্টিং প্রাইসটা আর একটু বেশি থাকতো, কারণ ড্রেসের যে গেট আপ বা ড্রেসের যে প্যাটার্ন, সত্যি কথা এটা মনে হবে যে একটা 2500-2600 টাকার ড্রেস আপনি পরে আছেন। তো প্রাইস দিচ্ছি এখন মাত্র 1800 টাকা করে। আমাদের এখানে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।